সবাইকে আনফ্রেন্ড করে দেওয়ার পর সে আমাকে আনফ্রেন্ড করে দিছিল। ব্যাপারটা আমার কাছে একটু অদ্ভুত লাগছিল। মনে মনে এটা ভাবতেছিলাম যে, যে মানুষটা আমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারে না, যে মানুষটা আমার সাথে কথা বলার জন্য সারাক্ষণ ছটফট করে, আমি একটু অফলাইন হলে যে মানুষটা ফোন দিয়ে আমাকে পাগল করে ফেলে, সেই মানুষটা কিভাবে আমাকে আনফ্রেন্ড করে দেয়। মনে মনে ভাবতেছিলাম হয়তো ভুলে আমাকে আনফ্রেন্ড করে দিচ্ছে, কিন্তু আমার এই ভুল ধারণা নিমেষেই শেষ হয়ে গেল। একটু পর খেয়াল করলাম সে সবাইকে আনফ্রেন্ড করে দিচ্ছে, আমাকে আনফ্রেন্ড করে দিচ্ছে, কিন্তু একটা মানুষ সে ফ্রেন্ড লিস্টে রাখছে, আর সেই মানুষটা হচ্ছে তার সেই এক্স। তার এক্সকে সে ফ্রেন্ড লিস্টে রাখছে এবং ক্যাপশন দিচ্ছে, আমি এক পুরুষে আসক্ত। ব্যাপারটা আমার কলেজে গিয়ে আঘাত করছিল। আমি মেনে নিতে পারতেছিলাম না, আমি কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না যে কি থেকে কি হয়ে গেল। হঠাৎ করে একটা মানুষ কিভাবে এমনটা করতে পারলো। তারপর আমি তার এক্সকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করি, আচ্ছা সে আপনার কি হয়? আমার প্রিয় মানুষটার নামটা বললাম না তো, যাই হোক। তারপর তার এক্স আমাকে বলছিল যে ও তো আমার গার্লফ্রেন্ড হয়, ওর সাথে তো আমার অনেক দিনের রিলেশন। ওই সময় আমার মনে হয়েছিল আমার বুকের মধ্যে একটা গুলি এপাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বেরিয়ে গেছে, কলিজা ছিঁড়ে যাচ্ছিল। তারপর সে আমাকে জিজ্ঞেস করছিল, তুমি ওকে চেনো কিভাবে, ও তোমার কি হয়? ভাইয়া, আমি আমার প্রিয় মানুষটার কখনোই ক্ষতি চাইতাম না, আমি তাকে মন থেকে ভালোবাসতাম। আমি তাকে পাই নাই এজন্য যে তার ক্ষতি চাইবো ব্যাপারটা একদম এরকম না। আমি চাইতাম সে সব সময়, সে যেখানেই থাকুক হ্যাপি থাকুক। তো আমাদের মধ্যে যে রিলেশন ছিল, এটা যদি তার এক্স জানে তাহলে তাদের মধ্যে একটা ঝামেলা হবে, তাদের মধ্যে একটা প্রবলেম ক্রিয়েট হবে। আমি চাই নাই যে আমার জন্য তার সুন্দর লাইফটা নষ্ট হয়ে যাক। তাই আমি তাকে বলে দিয়েছিলাম না, আমি তাকে চিনি না, এমনি জিজ্ঞেস করলাম। তারপর আমি আমার প্রিয় মানুষটাকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা এমনটা তো না করলেও পারতে, তুমি আমার সাথে এই বেইমানিটা না করলেও পারতে। তারপর সে আমাকে বলতেছিল, দেখো আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে এমনটা কখনোই করতে চাই নাই। তুমি তো জানো যে আমার আগে একটা রিলেশন ছিল, আমি ওই ছেলেটাকে অনেক বেশি ভালোবাসি। তো গাইস, দ্বিতীয় পার্টটা কেউ মিস করবেন না। দ্বিতীয় পার্টটা শুনলে আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনারা মেয়েদেরকে বেইমান বলে গালি দিতে বাধ্য হবেন। একটা মানুষ কিভাবে এরকম বেইমানি করে আপনারা বুঝতেই পারবেন না। তো পরের পার্টটা খুব শীঘ্রই আপলোড দেওয়া হবে। পরের পার্টটা পাওয়ার জন্য অবশ্যই আমার আইডিটাকে ফলো করে পাশে থাকেন। টাটা।